নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখাবো আমাদের বাড়িটা কতদূর কি হলো না হলো। প্রায় এক মাস হয়ে গেছে বাড়ি নিয়ে হড়বড়ই যেন মানে জীবন বরবাদ হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, হবে তো বটেই, মানে জীবন বরবাদ হবে তো বটেই। তো এর মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করে করে মেমোরি জাম হয়ে যাচ্ছে, ফোন হ্যাং করছে। তো ভিডিও বেশ কয়েকদিন বন্ধ রেখেছিলাম, কিন্তু আপনারা সেটা জানেন কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, যে কারণে ওই দিনের ভিডিওগুলো অনেক পরে দিয়েছি। তার জন্য আপনাদের হয়তো মনে হতে পারে যে কয়েকদিনের মধ্যেই বাড়িটা তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু না, এই বাড়িটার পেছনে অনেক দিন টাইম লাগছে। আজকে দেখুন না, এই রডগুলো বেঁধে দিয়ে রেডি করে দিয়ে চলে গেছে মিস্ত্রিরা গতকালকে। পাটা সেন্টারিং যে পাটা, সেই পাটা পিটতে বাকি রয়েছে, একটা শুধু দিয়েছে পাটা। আজকে এসে আবার পুরো পাটা পিটবে, জানি না এই পাটা পিটতে আবার কত টাইম লাগবে। তারপরে মানে পাটা চারিদিকে ঘেরা দেওয়া হয়ে যাওয়ার পর যে টাইবিম সেন্টার বা টাইবিম ঢালাই বলে সম্ভবত, বা সেন্টারিং ঢালাই তো এটাকে বলে না, আশা করা যায় যে টাইবিম ঢালাই বলে। তো এই টাইবিম ঢালাইটা আগামীকালকে হয়তো হবে। তো রডগুলো পেতে দিয়েছে, এখনও পর্যন্ত বুঝতে পারছি না আমি যে কত বড় বড় রুমগুলো হবে। মানে রুমগুলোর সাইজ তো অবশ্যই জানি যে কোনো রুমটা কত সাইজের হবে, কিন্তু কত বড় দেখাবে বা কি এটা বুঝতে পারছি না আমি, কিন্তু আমার বর ঠিকই বুঝতে পারছে। আমি কেন যে বুঝতে পারছি না জানি না, কেউ কেউ বুঝতে পারছে, কেউ কেউ বুঝতে পারছে না। আসলে যতক্ষণ না পর্যন্ত দেওয়াল উঠবে ততক্ষণ হয়তো বোঝা যাবে না। ওইদিকে আমার পতিদেব জল ভরাচ্ছে, কারণ টাইম কলে জল চলে এসেছে। আর একটা জিনিস দেখাই আপনাদের, গতকালকে আমাদের নতুন টুলু পাম্প কিনে নেওয়া হয়েছে। একটা টুলু পাম্প আমার বর ওর বন্ধুর বাড়ি থেকে এনেছিল, কিন্তু টুলু পাম্পটা না খারাপ ছিল, খুব একটা জল উঠছিল না, আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছিলো, আর বন্ধ হয়ে গেলে চালানো তাকে আবার মুশকিল হয়ে যাচ্ছিলো। তো ঘর করার সময় তো সেসব করলে চলবে না, তাই নতুন একটা টুলু পাম্প কিনে নিয়ে এসেছে। আর এই টুলু পাম্পের কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এই টুলু পাম্পটা সমস্ত কিছু নিয়ে আমাদের পাঁচ হাজার টাকা পড়েছে, মানে একদম টুলু পাম্পের পাইপ টাইপ সমস্ত কিছু নিয়েই আর কি পাঁচ হাজার টাকা পড়েছে। আর এই টুলু পাম্পটা হচ্ছে ওয়ান, হ্যাঁ। তো যাই হোক, এই যে আমি একটুখানি বাড়িটা ঘুরে ঘুরে দেখছি, দেখতে দেখতে এইখানটা দেখলাম যে ও বাবা, এইখানের আবার তো রডগুলো বাঁধা হয়নি, এগুলো এসে করে বাঁধবে। আর এই যে সেই মেথি চারা ফেলেছিলাম, আপনাদের মনে আছে? মেথি বীজ ছড়িয়েছিলাম একটা টিনের মধ্যে, সে তো মেথি চারা বার হয়ে এখন গাছ হয়ে গেছে, মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই মেথি গাছগুলোর যে কি করব বুঝতে পারছি না, খুব বেশি তো শাক হয়নি, পরোটা করলে খুব বেশি পরোটাও হবে না। তো আমি এগুলোকে কস্তুরি মেথি বানানোর জন্যই বীজটা ফেলেছিলাম। এবার দেখা যাক কি করব, মানে এখনও পর্যন্ত কোনো ঠিক করিনি। ভাবছি যে গাছগুলো আর একটুখানি বড় হোক। এই গাছগুলোতে কোনো সার টার দিইনি আর দেবও না, ঠিক আছে। আর এই যে দেখুন, এই মাঝখানে আমাদের এই চওড়া রাস্তাটা থাকবে যাওয়া আসা করার জন্য। আর ঘরের অবস্থা তো আপনারা বুঝতেই পারছেন, ঘরটা আর কি দেখাবো। রাস্তার দিকে দেখুন আমাদের পাগলিটা গুল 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 করে ঘুরছে একটা খালি বোতল নিয়ে করে। আজকে যে কি হবে বুঝতে পারছি না, মানে এখনও পর্যন্ত মিস্ত্রিরা আসেনি, সেই নিয়ে টেনশন। মানে যতক্ষণ না মিস্ত্রিরা আসছে না ততক্ষণ একটুখানি টেনশন লাগে যে মিস্ত্রিরা আদৌ আসবে কি আসবে না। তবে এখনও পর্যন্ত যেহেতু মিস্ত্রিরা আসার টাইম হয়নি, তো যতক্ষণ না মিস্ত্রিরা আসে ততক্ষণ একটুখানি টেনশন হয়, কারণ হাতে খুব বেশি সময় নেই। যত তাড়াতাড়ি মধ্যে ঘরটা করা যায় ততটাই ভালো, কিন্তু মিস্ত্রিদের আর কি, তারা তো তাদের মতো করে করবে। আর এই বেগুন গাছটায় এত পরিমাণে বেগুনের জালি এসেছিলো যে কি বলবো, তার মধ্যে বেশিরভাগ জালি নষ্ট হয়ে গেছে। এইখানে দেখুন না, একটা যেমন রডে চাপা হয়ে গেছে, আর একটা বেগুন বেশ বড় হচ্ছে সেটা ভেতরের মধ্যে। আমার মনে হয় বাইরের দিকেও বেশ কয়েকটা বেগুন ধরেছিল, যেগুলো হয়তো কেউ তুলেছে। আবার বেগুনের ফুল এই শীতকালের সময় প্রচণ্ড পরিমাণে বেগুন ধরে, আর বেগুনের স্বাদও হয় অসাধারণ। তার উপরে এটা আবার কাঁটা বেগুন, গাছে দেখছেন পাতাগুলোতে কিন্তু কাঁটা কাঁটা রয়েছে। আর এই শীতকালে একে তো বেগুন মিষ্টি হয়, তার উপরে যদি কাঁটা বেগুন হয়, সেই বেগুন খেয়ে যে কী শান্তি হয় তা বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি দেখালাম এই বেগুন গাছটা মরবে বলেই হয়তো এত এত পরিমাণে বেগুন ধরেছিল। আমাদের বাড়িতে বেশ কয়েকটা গাছ খুব বাড়বাড়ন্ত হয়েছিল, সেগুলো কাটা হলো, আর কাটা হবে বলেই হয়তো সেগুলোর এত বাড়বাড়ন্ত হয়েছিল। এদিকে দেখুন টুকটুকরা এসেছে, তো টুকটুকও রাস্তায় ঘুরছে, আর সেই সঙ্গে আমাদের পাগলিটাও রাস্তায় ঘুরঘুর ঘুরঘুর করছে। রাস্তার মধ্যে সাইকেল যাচ্ছে, বাইক যাচ্ছে, কথা শুনবে না, সেই রাস্তার মধ্যেই যাবে। তো একটুখানি বকে দিতে তার অবস্থাটা দেখুন, এই যে সে এবার রডের মধ্যে দিয়ে হাঁটবে। বারণ করা হচ্ছে যে রডের মধ্যে হাঁটিস না, কোথাও কিছু খোঁচা টোচা থাকলে লেগে যাবে, মানে রডের তলায় কাঠ পাতে তো অনেক খোঁচা বার হয়েছে না, খালি পায়ে আছে, জুতো পরেনি। তো যত বারণ করা হচ্ছে ও দেখুন না ততই রডের মধ্যে দিয়ে হাঁটছে। আমার কথা তো শোনেই না, ওর মায়ের কথাও শোনে না, ওর পাপাকে মানে আমার পতিদেবকে ডাকলাম, ওর কথা প্রচুর শোনে। ও লাস্টে আসতে দেখুন ওই যে পা দিয়ে দাঁড়িয়ে গেছে, যখন এসেছে আসতে তখন আবার কি হয়েছে, নেমে পালিয়েছে। এত বদমাশের বদমাশ। আর যখন ও ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারণ করছে তখন আরও জোর করে পা দিচ্ছে, জানেন তো। বারবার ঘরটাকে দেখছি, কারণ ঘরটা হচ্ছে আমাদের কাছে একটা বিশাল বড় স্বপ্ন। এই ঘরের জন্য কত কিছু যে জীবনে আটকে আছে সেসব বলে শেষ করা যাবে না। সে যাই হোক, সেই সব কথা না হয় বাদই দিলাম। আজকে এই ভিডিওতে একটা কঠিন ঘটনা ঘটলো আমার সাথে। এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত যে ভয়েসটা আপনারা শুনলেন আর এখন যে ভয়েসটা শুনছেন, আপনারা হয়তো খেয়াল করবেন যে দুটো ভয়েসের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। কারণ দুটো ভয়েস আমি দুদিনে দিচ্ছি, আর এই দুটো ভয়েস দুদিনে দেওয়ার মেন কারণ যেটা, সেটা হলো যে এই ভিডিওটাতে মানে এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা আপনারা দেখলেন, মানে যতটা দেখলেন, তারপরে অন্য একটা ভিডিও অ্যাড করা ছিল। মানে সেই দিন আমি বানিয়েছিলাম কাবলি ছোলার তরকারি আর নানপুরি। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর সেই রকম অনুযায়ী ভয়েস বসানো ছিল। কিন্তু কি হয়েছে, ভিডিওটা আমি কনভার্ট করার আগেই ওই নানপুরি আর চানা মশলার যে রেসিপিটা, ওই রেসিপিটা ডিলিট করে দিয়েছি। তো সেই কারণে যখন আমি কনভার্ট করতে যাচ্ছি কিছুতেই হচ্ছে না। তারপর ভাবলাম যে একবার চেক করে দেখি কি প্রবলেম হয়েছে, এডিটে কোনো জায়গায় কোনো কিছু ডিলিট করেছি নাকি। দেখছি যে সত্যিই আমি পুরো একদম ছ মিনিটের একটা পুরো রেডি করা, মানে একদম এডিট করা, ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করা একটা ভিডিওকে দিয়েছি ডিলিট করে। তো কি করা যায়, ভয়েসটা রেখে আর কি হবে, কোনো কিছু করার নেই। তো ভয়েস ওভারটাও ডিলিট করে দিলাম। তারপরে আবার এই যে এখন দেখছেন আপনারা আমি লুচি ভাজছি, এই ভিডিওটা অন্য একদিনের ভিডিও, সেটা এখানে অ্যাড করলাম। তো এই দিন আমি লুচি করছিলাম শুধু ময়দা, মানে এমনিতে আমি লুচি বানালে আটা আর ময়দা মিক্স করি, কিন্তু আজকে যে লুচিটা আমি বানাচ্ছি শুধুমাত্র ময়দার লুচি। আর এত সুন্দর ফুলছে প্রত্যেকটা লুচি। আজকে অনেকগুলো লুচি করেছি আর এতগুলো লুচির মধ্যে একটা এমন লুচি হয়নি যেটা ফোলেনি। এই দিন আমি আবার মিষ্টি বানাচ্ছিলাম। এই মিষ্টিগুলো স্পেশাল, আজকে আমি প্রথম ট্রাই করলাম। এই মিষ্টিগুলো জানেন তো কোনো রকম কোনো ছানা বা সুজি এইসব দিয়ে নয়, আমি এই চমচম মিষ্টি বা এগুলো কী বলে ভাজা মিষ্টি আগে বহুবার বানিয়েছি, কিন্তু সুজি দিয়ে বানিয়েছি। আজকে প্রথম আমি এই মিষ্টিগুলো বানাচ্ছি মুড়ির গুঁড়ো দিয়ে। আমি একটা ভিডিওতে দেখলাম যে মুড়ি গুঁড়ো দিয়েও নাকি এই মিষ্টিগুলো বানানো যাচ্ছে আর খেতে নাকি খুবই ভালো হচ্ছে। তো আজকে আমি প্রথমবার এটা বানালাম। খুব মানে ভয়ে ভয়ে ছিলাম যে স্বাদ কেমন হবে, গন্ধ ঠিকঠাক আসবে কি না, কারণ কি মুড়ির গন্ধ তো একটা অন্যরকম। তাই আজকে অল্প করেই বানালাম।
এই সময় আমার মনটা বিশাল পরিমাণ খারাপ ছিল, কারণ আমি অনেক কষ্ট করে ওই নানপুরি আর চানা মশলা রেসিপির ভিডিওটা বানিয়েছিলাম, সেটা ডিলিট হয়ে গেছিলো। তো মানে আমার ভুলের কারণেই ওটা ডিলিট হয়েছে, যদিও কিছু করার নেই। এই দিন আবার আমি ঘুগনি বানিয়েছিলাম, তো সেই ঘুগনি বানাতে গিয়ে আমার একটা সমস্যা হচ্ছিলো, যেটা হচ্ছে এই দিন প্রেশার কুকারটা খারাপ হয়েছিল। খারাপ বলতে ওই যেদিন আমাদের মিস্ত্রিরা মানে ঘরের ঘর তৈরি করা যে মিস্ত্রিরা মানে যেদিন শুরু হলো ঘরটা আর কি, মিস্ত্রিরা মুড়ি খেলো, তো ওই দিন তো এক প্রেশার কুকার মটর আলু সেদ্ধ করেছিলাম। তারপর প্রেশার কুকারটা ধোয়া হয়নি, যখন বিকেলবেলা ধুতে দুপুরবেলা ধুতে গেছি তখন কী হলো যে ওই প্রেশার কুকারের রাবার, ঢাকনার যে রাবার, ওটা ভেঙে গেল বা ছিঁড়ে গেল। তো তারপরের থেকে আর প্রেশার কুকারের রাবার আনা হয়নি। তো আজকে ওই মটর আলু সেদ্ধ করতে গিয়ে প্রচণ্ড ঝামেলায় পড়েছিলাম। কড়াই করে আলু মটর সেদ্ধ হতে দিয়েছিলাম, মটর তো সেদ্ধই হচ্ছিল না, প্রায় এক ঘন্টা সময় লাগলো মটর সেদ্ধ হতে। তো মানে একটুখানি সমস্যা হলো আর এই শিক্ষাও হলো। তারপরের দিনই অবশ্য প্রেশার কুকারে ঢাকনা রাবার নিয়ে আসা হয়েছে। এই মিষ্টিগুলো তো দেখতে খুবই সুন্দর হয়েছে আর ফুলেওছে খুব, মানে স্পঞ্জি হয়েছে, ভাজার সময় বুঝতে পারলাম। খেতেও মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না।
তবে আমার
মনে হয় যে ওই সুজির মিষ্টিগুলো থেকে এগুলো ভালো হয়নি মানে খেতে, কিন্তু এমনিতে খুবই ভালো হয়েছিল, কারণ ফুলেছিল খুব ভালো, স্পঞ্জি হয়েছিল ব্যাপারটা, মানে সুজির মিষ্টির থেকে মিষ্টিটা ভালো হয়েছিল, স্পঞ্জি হয়েছিল। কিন্তু ওই মুড়ির একটা গন্ধ করছিল, মানে মুড়ির যেমন গন্ধ সেরকম একটা গন্ধ করছিল, ঠিক আছে। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই।